এই ভারতেই উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট তাদের স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত হাজার হাজার বার সাম্প্রদায়িক দাঙ্গা সংগঠিত হয়েছে। সাম্প্রদায়িক দাঙ্গার মাধ্যমে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে এবং কি ইতিহাস সাক্ষী, তারা বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির স্থাপন করেছে। পৃথিবীর ইতিহাস সাক্ষী, বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। এই দেশ স্বাধীনতার পর থেকে অর্ধ শতাব্দীরও বেশি সময় পর্যন্ত সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত বহন করে চলছে, ঠিক কিনা বলেন? একটা নজির নাই। বাংলাদেশের আনাচে কানাচে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে একটা মন্দির ভেঙে মসজিদ নির্মাণ করা হয়েছে, একটা রেকর্ড নাই। আছে? ওই ভারতের মধ্যে এই রেকর্ড আছে। তারা মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করেছে। তাদের থেকে আমরা কি সাম্প্রদায়িক সম্প্রীতি শিখব? যখন ভারত থেকে বিভিন্ন গণমাধ্যমে মিথ্যা বানোয়াট উদ্দেশ্য প্রণোদিতভাবে সাম্প্রদায়িক উস্কানিমূলক বিভিন্ন মিথ্যা প্রচার প্রচারণা চালাচ্ছে, তখন মুসলমানদের সন্তানরাই অমুসলিমদের গির্জা এবং মন্দির পাহারা দিয়ে তাদের ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়েছে। আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের বিভিন্ন গণমাধ্যমে সাম্প্রদায়িক উস্কানিমূলক বিভিন্ন মিথ্যা বানোয়াট উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা বিভিন্ন প্রচার কার্যক্রম চালিয়ে আমাদের দেশে শান্তিপ্রিয় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের মতো শান্তিপ্রিয় মানুষদেরকে তারা বিভিন্ন ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত করতে চায়। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয়ের সবটুকুন আবেগ অনুভূতি দিয়ে তাদেরকে শ্রদ্ধা এবং ভালোবাসা জ্ঞাপন করছি। আমাদের দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এরা হচ্ছে শান্তিপ্রিয় মানুষ। তারা ভারতের সে উস্কানিমূলক ষড়যন্ত্রের মধ্যে পা দেয় নাই। তারা কয়েকদিন আগেও গণমাধ্যমে এসে বলেছে যে আমাদের হিন্দুদের ছেলেরাই আমাদের মন্দিরের মধ্যে ভাঙচুর করেছে, অগ্নিসংযোগ করে তারা একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চেয়েছে। এই কথাই প্রমাণ করে এক শ্রেণীর মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে বিশ্বের কাছে বাংলাদেশকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করতে চায়। তার মধ্যে সবচাইতে বড় ষড়যন্ত্র করছে ভারত। এই ভারত থেকে সাম্প্রদায়িক সম্প্রীতির সবক দেওয়া হচ্ছে। আমরা বলতে চাই, ভারত থেকে সাম্প্রদায়িক সম্প্রীতি শিখার আমাদের কিছু নাই, কিছু আছে? এই ভারতেই উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট তাদের স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত হাজার হাজার বার সাম্প্রদায়িক দাঙ্গা সংগঠিত হয়েছে। এ হাজার হাজার বার সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে সাম্প্রদায়িক দাঙ্গার মাধ্যমে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে। এবং কি ইতিহাস সাক্ষী, তারা বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির স্থাপন করেছে। এই বাংলাদেশ তাদের কাছ থেকে সাম্প্রদায়িক সম্প্রীতি সবক নেওয়ার কিছু নাই, কারণ পৃথিবীর ইতিহাস সাক্ষী, বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। এই দেশ স্বাধীনতার পর থেকে অর্ধ শতাব্দীরও বেশি সময় পর্যন্ত সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত বহন করে চলছে, ঠিক কিনা বলেন? একটা নজির নাই। বাংলাদেশের আনাচে কানাচে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে একটা মন্দির ভেঙে মসজিদ নির্মাণ করা হয়েছে, একটা রেকর্ড নাই। আছে? ওই ভারতের মধ্যে এই রেকর্ড আছে, তারা মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করেছে। তাদের থেকে আমরা কি সাম্প্রদায়িক সম্প্রীতি শিখব? তারা একদিকে সাম্প্রদায়িক সম্প্রীতির সবক দিতে চায়, অন্যদিকে সাম্প্রদায়িক দাঙ্গার উস্কানি দিয়ে মানুষকে বিভ্রান্ত করতে চায়। ইসলাম হচ্ছে পরধর্ম সহিষ্ণুতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। ইসলামের চাইতে এত উদার, এত পরধর্ম সহিষ্ণু আরেকটা ধর্ম নাই, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছর পর্যন্ত মানুষকে ইসলামের পক্ষে দাওয়াত দিয়েছেন। একজন অমুসলিমকে তিনি বাধ্য করে ইসলাম গ্রহণ করানোর জন্য কোনো ধরনের চাপ প্রয়োগ করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালজয়ী চিরন্তন পথের দিশা মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে আয়াত নাজিল করে রাসূলুল্লাহকে বলছেন, সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতের আল্লাহ তাআলা বলছেন, লা ইকরাহা ফিদ্দীন, দ্বীন কবুল করার ক্ষেত্রে কাউকে আপনি জোর জবরদস্তি করবেন না। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অষ্টআশি নম্বর সূরা সূরা আল গাশিয়া একুশ এবং বাইশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে শুধু আমি সতর্ককারী হিসাবে প্রেরণ করেছি, আপনার দায়িত্ব শুধু আপনি সতর্ক করবেন। আমার পক্ষ থেকে সত্যনিষ্ঠ বাণীগুলো প্রত্যেক মানব কর্ণকুহরে আপনি পৌঁছে দিবেন, এতটুকু পর্যন্ত এনাফ, এটা যথেষ্ট। লাস্তা আলাইহিম বিমুসাইতির, কার উপর চাপ প্রয়োগ করা, কাউকে পিটাইয়া ধর্ম গ্রহণ করার দায়িত্ব আমি আপনাকে দিই নাই। আল্লাহু আকবার।
আচ্ছা, সবাই ইমানের দাবি নিয়ে একথা উচ্চ স্বরে বলুন তো, এই জমিনের মালিক কে? এই মানুষগুলোর স্রষ্টা কে? এই নবী কার? আল্লাহর জমিনে আল্লাহর মানুষের উপর আল্লাহর পক্ষ থেকে প্রেরিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কাউকে কঠোরতা দিয়ে আল্লাহর দ্বীন চাপিয়ে দিত, কারো কি দুঃসাহস ছিল মদিনার প্রাঙ্গণে দাঁড়িয়ে রাসূলুল্লাহর প্রতিবাদ করা? রাষ্ট্রনায়ক হওয়ার পরেও রাসূলুল্লাহর একক নেতৃত্ব চলছে গোটা মদিনা জুড়ে। এরপরেও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন অমুসলিমের অধিকার যদি কোন মুসলমানদের হাতে লঙ্ঘিত হয় অথবা তাদের হক নষ্ট হয়, কিয়ামতের ময়দানে ওই মুসলমানের বিরুদ্ধে আমি রাসূলুল্লাহ বাদী হয়ে তার বিরুদ্ধে মামলা করব। আল্লাহু আকবার। এর চাইতে বড় কথা আর কি হতে পারে? রাসূলুল্লাহ বলছেন, খবরদার, কোন মুসলমান কোন সংখ্যালঘুর উপর আক্রমণ করা যাবে না। যদি আক্রমণ করো, তাদের উপর কোনো অত্যাচার করো, জুলুম করো, নির্যাতন করো, তাদের সম্পদ লুণ্ঠন করো, তাদের সম্মানের উপর আঘাত করো, আমি কিয়ামতের দিন ওই মুসলমানের বিরুদ্ধে আমি আল্লাহর দরবারে মামলা দায়ের করব। শুধু আক্রমণ করা, আক্রান্ত করা তো দূরের কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করে বলছেন, খবরদার, কোন অমুসলিমের দেবতাদেরকে গালি দিবা না। তাদেরকে গালি দেওয়া পর্যন্ত আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। ছয় নম্বর সূরা, সূরা আনআমের একশো আট নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, খবরদার, যারা আমাকে বাদ দিয়ে অন্যদেরকে ডাকে অথবা অন্য দেবদেবীর পূজা করে, অর্চনা করে, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, খবরদার, আল্লাহকে বাদ দিয়ে যারা অন্য দেবদেবীর পূজা করে তাদের দেবদেবীকে তোমরা গালি দিবে না। ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম, যদি তোমরা তাদের দেবদেবীকে গালি দাও, তারা অজ্ঞতাবশত তোমাদের রবকেও গালি দিবে। সুতরাং তোমরা এই ধরনের সুযোগ তাদেরকে দিবে না। তাদের ক্ষতি করা তো দূরের কথা, তাদেরকে গালি দেওয়া পর্যন্ত, মন্দ বলা পর্যন্ত ইসলাম হারাম করে দিয়েছেন। এরপর আল্লাহ তাআলা বলছেন, কাযালিকা যায়্যানা লিকুল্লি উম্মাতিন আমালাহুম, প্রত্যেক উম্মতের কাজ আমল আল্লাহ তাআলা তাদের জন্য সৌন্দর্যমণ্ডিত করেছেন। আমাদের কাছে মূর্তি পূজা বিরক্তকর, অপছন্দনীয়, কিন্তু হিন্দু ভাইদের কাছে এটা অনেক বড় জিনিস।
এটা কাযালিকা যায়্যান্না, আল্লাহ তাআলা তাদেরকে তাদের কর্মটা সৌন্দর্যমণ্ডিত করে দিয়েছেন। লিকুল্লি উম্মাতিন আমালাহুম, প্রত্যেক উম্মতের কাজ প্রত্যেকের জন্য এটা সুশোভিত করে দিয়েছেন। সুতরাং তাদের পূজা অর্চনায় তোমরা বাধা দিবে না, তবে ধর্মীয় কাজে পূজা অর্চনায় সহযোগিতা করা যাবে না। একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অমুসলিমকে তার বিভিন্ন সাহায্য সহযোগিতা আপনি করবেন, তার অসুস্থতার অবস্থায় আপনি তাকে চিকিৎসার ব্যবস্থা করবেন, তার বস্ত্রের প্রয়োজন আপনি তাকে বস্ত্র সরবরাহ করবেন, তার খাদ্যের প্রয়োজন খাদ্য সরবরাহ করবেন, তার ঘর বাড়ি নাই ঘর বাড়ি দিবেন, তার বিভিন্ন প্রয়োজন মিটিয়ে দিবেন। তবে তার জন্য গির্জা তৈরি করে দেওয়া, তার পূজার মধ্যে শুভেচ্ছা বিনিময় করা বা পূজা করতেছে সেখানে আপনি তাদের উৎসাহ উদ্দীপনা যোগানো, এটা হারাম, এটা করা যাবে না। আমরা অনেকেই অতি আবেগে অনেক ধরনের ভুল করে ফেলি। আল্লাহর সাথে শিরিক করে এমন কোনো কাজে তাদেরকে সহযোগিতা করা যাবে না, কিন্তু মানবিক সহযোগিতায় আপনাকে এগিয়ে আসতে হবে। আহাব্বুন নাস ইলাল্লাহ, আল্লাহর কাছে ওই মানুষটা প্রিয়। আনফাউহুম লিন্নাস, যারা মানুষের কল্যাণ করে, মানুষের উপকার করে। এই মানুষের মধ্যে মুসলমান শুধু নাকি সব মানুষ? সব মানুষ। প্রত্যেক মানুষের সহযোগিতায় এগিয়ে আসতে পারি, তাহলে আল্লাহর ওয়াদা সঠিক হয়ে যাবে। দ্বীনের মধ্যে মানুষ দলে দলে যোগদান করবে। মানুষকে আর পিটাইয়া জোর করিয়া আল্লাহর দ্বীন গ্রহণ করার জন্য বাধ্য করার কোনো প্রয়োজন নাই, ঠিক কিনা বলেন? আজকে ইসলাম আমাদেরকে এই দীক্ষা, এই শিক্ষা দেওয়ার কারণে আমরা দেখেছি যখন ভারত থেকে বিভিন্ন গণমাধ্যমে মিথ্যা বানোয়াট উদ্দেশ্য প্রণীতভাবে তারা সাম্প্রদায়িক উস্কানিমূলক বিভিন্ন মিথ্যা প্রচার প্রচারণা চালাচ্ছে, তখন মুসলমানদের সন্তানরাই অমুসলিমদের গির্জা এবং মন্দির পাহারা দিয়ে তাদের ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়েছে। এই দেশের ছাত্র জনতা এবং সচেতন নাগরিকরাই বুঝতে পেরেছে যে বাংলাদেশের ক্রান্তিকালে সংখ্যালঘুদের উপর বিভিন্ন ধরনের নির্যাতন এবং নিপীড়ন চালাইয়া যদি পরিস্থিতি ঘোলাটে করে দেওয়া যায়, তাহলে তাদের স্বার্থ হাসিল করা সহজ হয়ে যাবে। তাদের এই ষড়যন্ত্র বুঝে এই দেশের মুসলমানরা মুসলমানদের তাহজিব, তামাদ্দুন এবং শিক্ষা দীক্ষা তারা নিয়েই তারা মন্দির পাহারা দিয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের জান মালের নিরাপত্তা নিশ্চিত করেছেন। আলহামদুলিল্লাহ।
সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের কাজ হচ্ছে সত্য প্রচার করা। সত্য প্রচারের পর কেউ যদি চায় ঈমান আনবে, কেউ যদি চায় ঈমান আনবে না, এটা তার একান্তই তার ব্যক্তিগত বিষয়। কাউকে ঈমান আনার ক্ষেত্রে ন্যূনতম কোনো ধরনের প্রেসার ক্রিয়েট করা যাবে না। আঠারো নম্বর সূরা সূরা আল কাফের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, অকুলিল হাক্কু মির রব্বিকুম, ইয়া রাসূল আপনি তাদেরকে বলে দেন তোমাদের রবের পক্ষ থেকে হক চলে এসেছে। ফামান শাআ ফালইউমিন, যা ইচ্ছা ঈমান গ্রহণ করতে পারো, ওমান শাআ ফালইয়াকফুর, আর যার ইচ্ছা কুফরি করতে পারো, এটা তোমার বিবেকের উপর ছেড়ে দেওয়া হয়েছে। সুতরাং ইসলাম কখনো মানুষকে হামলা করা, অত্যাচার করা, লুণ্ঠন করা, মানুষের সম্মান হানি করা, এটা কখনো ইসলাম সাপোর্ট করে না। সুতরাং আসুন আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে মুসলমান, মোমেন, মুমিনাত, তাদের উপকার, তাদের কল্যাণ তো আমরা করবই, এবং আমাদের প্রতিবেশী যত ধরনের অমুসলিম রয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং যত ধরনের অমুসলিম রয়েছে, প্রত্যেক জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আমরা মানুষের কল্যাণে এগিয়ে আসব। মানুষের কল্যাণে আমরা নিজেকে নিয়োজিত করব। নিঃস্বার্থে মানব কল্যাণে আমরা কাজ করার দৃঢ় প্রতিজ্ঞা প্রতিজ্ঞাবদ্ধ হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব কল্যাণে যত গুরুত্ব, তাৎপর্য, ফজিলত এবং পুরস্কার বান্দার জন্য নির্ধারিত করে রেখেছেন, প্রত্যেকটা পুরস্কার আমরা যাতে করে আল্লাহর পক্ষ থেকে অর্জন করতে পারি, সেই দক্ষতা, যোগ্যতা, সেই আমল, সেই চিন্তা, ধ্যান, ধারণা, সেই ধরনের বাস্তবমুখী জীবন গঠন করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমরা বলি আমিন।